বন্ধুরা, আমাদের এই পৃথিবীতে অদ্ভুত মানুষের কোনো কমতি নেই, আর এই সকল মানুষের দ্বারা কিছু কিছু অদ্ভুত এমন সব কর্মকাণ্ড ক্যামেরাতে রেকর্ড হয়ে যায় যেগুলো রেকর্ড না হলে আপনাদেরকে বলেও বিশ্বাস করানো যেত না। আর এই সকল অদ্ভুত ঘটনাগুলো আমাদেরকে এক মুহূর্তের জন্য হলেও হতভম্ব করে রেখে দেয়। আর শেষের দিকে এমন একটি ভিডিও দেখতে চলেছেন যেটি দেখার পর আপনি পুরোই থ হয়ে যাবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক amazing videos caught on camera episode 11। 14 ফেব্রুয়ারি 2024-এ ইন্ডিয়ার পাটনাও থেকে রেকর্ড হয়ে যাওয়া এই ভিডিওটির দিকে একবার নজর দিন, যেখানে কিনা ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে এক গার্লফ্রেন্ড তার বয়ফ্রেন্ডকে নিজের বাড়ির ছাদে ডেকে ফেলে। তবে কপাল হয়তো তাদের দুজনেরই সেদিন খারাপ ছিল, যার কারণে মেয়েটির মা ছাদে আসার পর তাদেরকে তো পুরো হাতে নাতে ধরে ফেলে। এমন অবস্থায় বেচারা প্রেমিক কোথায় লুকাবে সেটাও তো সে বুঝতে পারে না। তবে মেয়েটির মা তার নিজের স্যান্ডেল খুলে ইচ্ছে মতো উধুম পিটান দিতে শুরু করে। বেচারি গার্লফ্রেন্ড অন্যদিকে থ হয়ে দাঁড়িয়ে থেকে যায়। এখন চাপ্পালের বাড়ি খেতে খেতে ছেলেটি তো সেখান থেকে পালিয়ে যায়, তবে মেয়েটিও কোনো অংশে বেঁচে ফেরেনি। এগিয়ে হয়তো বলে যেমন কুকুর ঠিক তেমনই মুগুর। আমাদের পরবর্তী ঘটনাটি সত্যি আপনাকে অবাক করতে বাধ্য করবে। মূলত এখানে এক প্রবাসীর বউ হাতে নাতে ধরা পড়ে যায়। তো এই মহিলা তার পরকীয়া প্রেমিককে রাতের বেলা তার বাসার রুমে ডেকে ফেলে। এমন অবস্থায় মেয়েটির শ্বশুর শাশুড়ি বিষয়টি বুঝতে পারলে এলাকার লোকজনকে ডেকে তাদেরকে হাতে নাতে ধরে ফেলে।
সম্পর্কে জড়িত বান।
আমি অন্যায় করছি ধরেন, আমি এখানে আসা মানে আমার অন্যায় ভাই, আমি এখানে আসা মানে আমার অন্যায়।
এমন অবস্থায় প্রেমিক কি কি বলে সেটা আপনি না হয় নিজের কানেই শুনুন।
করছি।
আপনি মেয়েগুলো কি করলেন, এটা কি করছেন এটা বলেন।
আমি অন্যায় করছি ভাই, অন্যায় করছি ভাই।
হ্যাঁ,
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
তবে এই প্রেমিক ধরা খাওয়ার আগেই সে পুলিশকে কল করে জানিয়ে দেয়, আর ইতিমধ্যে পুলিশও সেখানে হাজির হয়ে যায়। পরবর্তীতে মেয়েটির হাজব্যান্ডকে কলও দেওয়া হয়। এমন অবস্থায় ভিডিও কলে সে এসব দেখার পর তার ওয়াইফকে ডিভোর্স দেওয়ার সাথে সাথে সিদ্ধান্ত নিয়ে নেয়। এখন এই ছেলেটির সিদ্ধান্তে যদি আপনি একমত হয়ে থাকেন তবে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদেরকে বুঝিয়ে দিন। দেখুন, কিছু কিছু মহিলা আছে যাদের পোলট্রি খাওয়াটা জাতগত স্বভাব। ঠিক এমনইভাবে এখানেও এই মহিলাটি কিভাবে পোলট্রি খায় সেটা আপনি নিজেই দেখুন।
এরকমই মানে এরকমই কইছে কথা এরকমই।
কি রকম এটা কইবেন না।
প্রস্তুত হয়েছে।
কাজের জন্য আপনারা প্রস্তুতি নিতেছেন, কিন্তু বাবু ঘুমায় না বিদায় সাকসেস নাই। এই তো
মূলত এখানে এক মহিলা তার হাজব্যান্ডকে বিদেশে রেখে সে বাড়িতে পরকীয়ায় আসক্ত হয়ে পড়ে। এমন অবস্থায় এলাকার লোকজন সেই ছেলেটিকে এবং মহিলাটিকে হাতে নাতে ধরেও ফেলে। তারপরেই তাদেরকে বিভিন্ন প্রকার প্রশ্ন করা হয়। এমন অবস্থায় মেয়েটি বলে সে তো নাকি এই ছেলেটিকে ডাকেইনি, মূলত ছেলেটিই নাকি তার কাছে জোর করে এসেছে।
ওনার মনের ইয়া ছিল না, তুই কি জোর করে আইছ তো এনে?
তাহলে তুই জোর করে আসছো তাই না? এটা কইতেছে।
কি রে, তাহলে তো তুই ফাঁসবি, তুই
আচ্ছা, আপনার মনের উদ্দেশ্য ছিল, আমার কোনো এরকম কোনো কিছু দেখছেন নি?
তাহলে তো তোরে তোরে পিঠা হইব না।
এখন ছেলেটিও তো এই অবস্থায় পড়ে যায় বিপাক। এই জন্যই হয়তো বলা হয় যে কিছু কিছু মহিলা থেকে অবশ্যই সাবধানে থাকা উচিত। বন্ধুরা, আমরা বলতে চাই এই ঘটনাটির দিকেও এক নজর দিন।
না, ছবি তুলতেছেন।
মুখ নামা।
আমার হাতে মার খাবি কিন্তু এখন।
এতক্ষণ তো হাজব্যান্ডের হাতে স্ত্রীকে ধরা পড়তে দেখেছেন, তবে যদি স্ত্রীর হাতে কোনো হাজব্যান্ড ধরা পড়ে তবে সেই কন্ডিশনটা কেমন হতে পারে তা এই ভিডিওটিতে দেখুন।
আমার হাতে তোদের মতো মাগিদের জন্য সংসার ভাঙে।
মূলত এক ছেলে তার বাসায় বউ রেখে একটি দোকানে গিয়ে রাতের বেলা অন্য একটি মেয়ের সাথে ফষ্টি নষ্টি করতে শুরু করে। এমন অবস্থায় খুফিয়া নিউজ থেকে তার বউ বিষয়টি জেনে ফেলে। বউয়ের তো মাথা গরম, তাই সে রেগে মেগে বাড়ির লোকজনকে সেখানে নিয়ে চলে আসে। প্রথমত আসার পর ছেলেটির অবশ্যই নাক ফাটিয়ে দেয়,
আমি ধরা খাইছস আকাম আকাম তো কথা বলস না কন এত লাগে আইসিস কিচ্ছস।
আর এরপরে মেয়েটিকেও কোনো মতেই রেহাই দেয়নি। আর মেয়েটিকে এমন উত্তম মধ্যম দিতে থাকে যেটি দেখানোর মতো না। কিন্তু যাই হোক, তারা তো আর স্বীকার করবে না যে তারা এখানে অ্যাকচুয়ালি কী করছিল, কিন্তু যেটা বুঝার সাধারণ পাবলিক সেটা বুঝেই গিয়েছে। তাই আমরা সকল বিবাহিত পুরুষদের সতর্ক করতে চাই যে এরকম ঘটনা থেকে নিজেকে অবশ্যই সাবধানে রাখবেন। আর ঠিক এমনইভাবে এখানে দাঁড়িয়ে থাকা বাইকে করে এই দুই লোক পেছনে থাকা এই মহিলাটিকে হ্যারাসমেন্ট করার এবং টিজ করার চিন্তাভাবনা করছে। আর এমন অবস্থায় যখনই এই মহিলাটিকে খারাপ উদ্দেশ্যে বাজে কিছু কথা বলে, ঠিক ওই মহিলাটি তখনই রিয়্যাক্ট করে ওঠে। আর রিয়্যাক্টের এক পর্যায়ে সেই মহিলাটি তাদের উপর হাতও তুলে দেয়। এমন অবস্থায় তারা ভ্যাবাচাকা খেয়ে যায় এবং সেখান থেকে পালানোটাই উত্তম মনে করে। তবে পরবর্তীতে পুলিশ কিন্তু তাদেরকে ছাড় দেয়নি এবং তাদের দুইজনের মধ্যে একজনকে গ্রেপ্তারও করে নেয়। আর একেই হয়তো বলে হাতে নাতে বিচার। এমনইভাবে ইন্ডিয়ার ব্যাঙ্গালুরে এক কলেজ ছাত্রী মেট্রো রেলে করে যাচ্ছিল, আর এমন অবস্থায় সেখানে কয়েকটি ছেলে মিলে তাকে টিজ করতে শুরু করে। টিজ করার পাশাপাশি তার কাছাকাছি গিয়ে তাকে বাজে মন্তব্য পাশ করতে থাকে। এমন অবস্থায় ভিডিওটি সিকিউরিটি ক্যামেরাতে রেকর্ড হয় এবং পরবর্তীতে তাদেরকেও গ্রেপ্তার করে নেওয়া হয়। এবার এই ঘটনাটি দেখার পর আপনি সত্যিই অবাক হতে বাধ্য হবেন।
ফালাই রাখছ। এই তোর কতদিনের সম্পর্ক রে এটার লগে? এই খানকির বোধ
মূলত এক মেয়ে তার স্বামীরই ঘরে তার ছোট্ট একটি বাচ্চাকে পাশের রুমে রেখে অন্য একটি রুমে তার প্রেমিকের সাথে উটুস পুটুস করতে হাতে নাতে ধরা পড়ে যায়। আর বেশ কিছুদিন টার্গেট করার পর তাদেরকে হাতে নাতে লোকজন ধরে ফেলে।
বেশি দিনের না তার লইয়া শ্বশুর ভাই তোমার স্বামীর ঘরের মধ্যে আকাম গুম করতেছ, এটা কি ঠিক করতেছ?
এমন অবস্থায় তাদেরকে বিভিন্ন প্রকার প্রশ্ন করা হয়, আর পরবর্তীতে সেই ছেলেটিকে ভালোমতো উত্তম মধ্যম দেওয়ার পর তাদেরকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। বন্ধুরা, ইন্ডিয়ার উত্তরপ্রদেশের কোয়াসাম্বি জেলা থেকে এমন একটি ঘটনা ক্যামেরাতে রেকর্ড হয় যেটি দেখার পর আপনি নিজের চোখকেও বিশ্বাস করাতে পারবেন না। আর এখানে থাকা এই মেয়ের কাণ্ড দেখে আপনার রক্ত হিম হয়ে যাবে। মূলত ছেলের বউ তার অসুস্থ শাশুড়ির সাথে এরকম নেক্কারজনক ঘটনা ঘটিয়ে ফেলে। তবে বর্তমানে তো হরহামেশায় আমাদের দেশে সকল ঘটনা ঘটেই চলেছে, হয়তো ক্যামেরায় রেকর্ড না হওয়ার কারণে এসব লুকিয়েই থেকে যায়। তবে রোমাঞ্চকর আপনাদেরকে বলতে চাই, আপনারাও অবশ্যই সাবধানে থাকবেন, কেননা আপনারা যেরকম করবেন ভবিষ্যতে আপনারাও সেরকম পাবেন। দেখুন, বাংলাদেশের পাতিনায়িকা যদি হাতে নাতে ধরা পড়ে যায় তবে সেখানে কীরকম কন্ডিশনের সৃষ্টি হতে পারে সেটা এই ভিডিওটি দেখলেই বুঝে যাবেন।
কি কি করস?
আমি শুটিং করি।
হ্যাঁ,
শুটিং।
হ্যাঁ, মেন পেশাই এটা।
মূলত এই মেয়েটি অভিনয়ের কাজ করে আর তার সাথে সাথে মাঝে মধ্যে হয়তো ইমো ল্যান্সিংও করে। কিন্তু বেচারি যখন আকাম কুকাম করতে চলে আসে এই মুহূর্তে এলাকার লোকজনের হাতে নাতে ধরা পড়ে যায়। কিন্তু মজার বিষয় হচ্ছে যে তার বয়ফ্রেন্ড তাকে ছেড়ে দৌড় দিয়ে পালিয়ে যায়।
কই গেল?
দৌড় মেরে পালাইছে।
দরজা পলাইছে।
হ্যাঁ।
এখন এই অবস্থায় তো মেয়েটি পুরোই বিপাকে পড়ে যায়।
পরে পলাইছে বাসায়।
যাই হোক, এই ঘটনা হয়তো তার মনে থাকলে ভবিষ্যতে এরকম কাজকর্ম করতে 100 বার ভেবে আসবে। এবারের এই ঘটনাটি ক্যামেরাতে রেকর্ড না হলে হয়তো আপনি নিজের চোখকেও বিশ্বাস করাতে পারতেন না। ছেলেদের হাতে ধরা পড়েছে এমন ভিডিও তো আপনি অনেক দেখেছেন, তবে মেয়েদের হাতে ধরা পড়লে কি হতে পারে তা এই ভিডিওটিতেই দেখুন। যেখানে কিনা এক বিধবা মহিলা এক বিবাহিত পুরুষের সাথে ইটিস পিটিস করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে যায়, আর সেখানে অবশ্যই মেয়েরা তাদেরকে ধরেছিল, আর যার কারণে তার সাথে কি কি ঘটনা ঘটে সেটা আপনি নিজের চোখেই দেখুন। আর একই হয়তো বলে হাতে নাতে বিচার। কিছু কিছু মেয়ে বা মহিলা আছে যারা কখনো কখনো এমন সব কাণ্ড ঘটিয়ে বসে যেগুলো দেখার পর আমরা তো নিজেদের চোখকেও বিশ্বাস করাতে পারি না। উদাহরণস্বরূপ ইন্ডিয়ার এই ফ্যামিলিটিকে একবার দেখুন। তারা মূলত ট্যুর করতে গিয়েছিল। এখন ট্যুর করতে গেলে তো তাদেরকে হোটেলে স্টে করতে হবে, আর এটাই স্বাভাবিক। তবে তারা একটু আরামায়েশ করার জন্য 5 স্টার হোটেল বুক করেছিল। এখন তারা অতিরিক্ত আরামায়েশ চাইতে গেলে 5 স্টার হোটেল বুক করবে, এটাই স্বাভাবিক। তবে সেখানে গিয়ে যদি ছেঁচড়া ফোনা করে বসে তবে সেটা কেমন হবে? হ্যাঁ বন্ধুরা, যখন তারা 5 স্টার হোটেল ছেড়ে আসছিল তখন হাতের নাগালে যা কিছু পেয়েছে সব কিছু চুরি করে ব্যাগে ভরে নিয়ে এসেছে। এমন অবস্থায় হোটেল কর্তৃপক্ষ তাদেরকে হাতে নাতে ধরে ফেলে, আর এরপরে তাদের লাগেজ চেক করলে সব কিছু বের হয়ে আসে। দেখুন, জঙ্গলে মঙ্গল করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে গেলে কেমন পরিস্থিতির শিকার হতে হয় তা এই ভিডিওটি দেখলেই বুঝে যাবেন।
কি কি করার বাকি আছে? অন্য কারো দাদা ঘুরছে, কি করার বাকি থাকতে পারে?
মূলত এক ওয়াইফ রাতের বেলা তার হাজব্যান্ডকে বাসায় রেখে চুপি চুপি বাসার বাইরে তার প্রেমিকের সাথে গল্প করতে শুরু করে। এখন গল্প করার এক পর্যায়ে জঙ্গলে মঙ্গলও করে বসে। ঠিক ওই মুহূর্তে হাজব্যান্ড বিষয়টি বুঝে যায় এবং তাদেরকে রাস্তাতেই হাতে নাতে ধরে ফেলে।
দাঁড়াও, ভালো কথা।
এই অন্ধকার গলিতে এখানটায়।
চিল্লাচিল্লির এক পর্যায়ে আশেপাশের মানুষও সেখানে জুটে যায়, আর এরপরে তাদের দুইজনকে সেখানে ভালো মতোই উত্তম মধ্যম দেওয়া হয়েছিল। মোবাইলের মজা নোকিয়া আর প্রেমের মজা পরকিয়া, এই কথা তো হয়তো আপনারা শুনেই থাকবেন। ঠিক এমনই ঘটনা ঘটেছিল এইখানে। মূলত এখানে এক হাজব্যান্ড তার ওয়াইফকে বাসায় রেখে অন্য একটি মহিলার সাথে পরকিয়াতে মজে ওঠে।
যা কামাই করে সব তো এনে নিয়ে আহে, প্রতিদিনই আহি, আইয়া হ্যাঁ লগে এনে দেখা করে যায়।
এমন অবস্থায় সে তো বাড়িতে খরচ বরচ কিছু দেয় না, দেয় না, তার সাথে সাথে সমস্ত টাকা এই মহিলার পেছনেই উড়িয়ে দেয়। পাকিস্তানের এক মহিলা একটি খাবারের হোটেলে খেতে গিয়ে পড়ে যান বিপাকে। এখন প্রশ্ন হচ্ছে কেনই বা বিপাকে পড়ল?
তো মূলত এখানে থাকা এই মহিলাটি যে ড্রেসটি পরেছিল সেখানে আরবি হরফে কিছু একটা লেখা ছিল, এমনটাই ভাবছিল আশেপাশের পুরুষ মানুষজন। আর এই অবস্থায় মহিলাটিকে প্রশ্নবিদ্ধ শুরু করে এবং তাকে নানা প্রকার কটূক্তি করতেও শুরু করে। এমন অবস্থায় মহিলাটি কি করবে বুঝতে পারে না। জনসমাগমের ভিড় সেখানে উপচে পড়লে তাড়াহুড়ো করে সেখানকার পুলিশ চলে আসে আর এমন অবস্থায় মহিলাটিকে সেখান থেকে কোনো মতে উদ্ধার করে নিয়ে যায়। পরবর্তীতে জানা যায় যে এখানে যে সকল আরবি হরফগুলো ছিল সেগুলো আসলে কোনো আরবি হরফ না, এগুলো এমনভাবে ডিজাইন করা ছিল দেখে যেন মনে হচ্ছে কোনো আরবি হরফ হবে। গ্রাম এলাকায় কেউ যদি আকাম কুকাম করতে গিয়ে ধরা পড়ে যায় তবে তাদের শাস্তি মোতাবেক তাদেরকে অবশ্যই গাছের সাথে বেঁধে রাখতে হবে। আর এমনই ঘটনা ঘটেছিল এখানে থাকা এই পুরুষ এবং এই মহিলার সাথে। তারা যখন হাতে নাতে ধরা পড়ে যায় তখন এলাকার লোকজন তাদেরকে গাছের সাথে বেঁধে রাখে। আমরা বলতে চাই ইন্ডিয়া থেকে রেকর্ড হয়ে যাওয়া এই ভিডিওটির দিকেও এক নজর দিয়ে নিন, যেখানে কিনা এক পার্লার শপে কিছু চোর মহিলা প্রবেশ করে। এমন অবস্থায় সেখানে দোকানি বসেও থাকে। ঠিক ওই মুহূর্তে চোর মহিলারা এই মেয়েটিকে বিভিন্ন কথায় ভুলিয়ে ভালিয়ে তার সাথে গল্প করতে থাকে আর সেখানে থাকা ছোট্ট মেয়েটি নিজের হাত সাফাইয়ের কাজ করতে থাকে। এখন কথা শেষ করে যখন তারা পালাতেই যাবে ঠিক ওই মুহূর্তে মেয়েটি তাদেরকে আটকে ফেলে আর এরপরে হাতে নাতে ধরে ফেলে। সত্যি বন্ধুরা, মেয়েটির চোখ কোনো সিকিউরিটি ক্যামেরার চাইতে কম কিছু নয়। বন্ধুরা, এলাকার পাতি নেতা যদি হাতে নাতে ধরা পড়ে যায় তবে বিষয়টি কেমন হবে বলুন তো? হ্যাঁ বন্ধুরা, এলাকার এক পাতি নেতা এভাবেই হাতে নাতে লোকজনের কাছে ধরা পড়ে যায় আর এরপরেই তাদেরকে যথেষ্ট শিক্ষাও দেওয়া হয়েছিল।
রোজার আগের দিন বুধবারে বিয়ালে, এই বুধবারে বিয়ালে আর দেরি করলে হইতো না তো, যাইতো আমি দিই যে হুন্ডার বন্ধ।
কিছু কিছু মেয়ে আছে যাদের কাণ্ড দেখলে আপনার গায়ে রক্ত হিম হয়ে যাবে। উদাহরণস্বরূপ এই মেয়েটির দিকে এক নজর দিন,
তপন দাসের ছেলে সঞ্জয় দাসের সাথে কতদিন ধরে রিলেশনশিপ, আর পরে কি আর চালাচ্ছিলিস বল?
যে কিনা তার প্রেমিকের সাথে হাতে নাতে ধরা পড়ে তার হাজব্যান্ডের কাছে। এমন অবস্থায় তার হাজব্যান্ড তাকে বিভিন্ন রকম প্রশ্ন করতেও থাকে।
কয়বার মিলেমিশা করেছিস ক? আমি কিচ্ছু কম না, কয়বার করেছিস ক?
ঘটনাটি তৎক্ষণাৎ মোবাইল ক্যামেরাতে রেকর্ডও করতে থাকে। আর এই অবস্থায় সে তার বউকে কী কী প্রশ্ন করে সেটা আপনি নিজের কানেই শুনুন।
কয়বার গেছিস তুই? কই দিয়ে আমার কিচ্ছু কম না, তিনটা কথা কই আর কিচ্ছু কম না, ক কদিন ধরে মিলামেশা ক?
তো বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি কোনো জাতি, সম্প্রদায় বা কাউকে ছোট করার উদ্দেশ্যে বানানো হয়নি, বরং আমাদের এই সমাজে যা কিছু চলছে তার একটি বাস্তব চিত্র তুলে ধরা হয়েছে। আশা করছি আজকের এই ভিডিওটি থেকে আপনি এবং আপনার আশেপাশের মানুষজনকে যথেষ্ট সতর্ক করে দিবেন। তার সাথে সাথে এই ভিডিওটি দেখে আপনি বর্তমান সমাজ সম্পর্কে কিছুটা হলেও আইডিয়া পেয়েছেন। যাই হোক, আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদেরকে যথেষ্ট বিনোদন দিয়েছে। যদি তাই হয়ে থাকে তবে অবশ্যই রোমাঞ্চকর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অবশ্যই এই ভিডিওটি আপনার ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে তাহলে পরবর্তী এপিসোডে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।